আজকে যে আমি কতটা আনন্দিত হয়েছি সেটা ভাষায় বলে প্রকাশ করা সম্ভব নয়। আমি এতদিন ধরে সকলের ভিডিওতে দেখতাম যে তাদের বাগানে পদ্ম ফুটছে, শালুক ফুটছে, তো আমারও খুব ইচ্ছে হতো নিজের বাগানে লাগানোর। তো আমিও সেই মতো অনলাইনে অর্ডার দিয়ে এই টিউবারগুলো আনিয়েছিলাম পদ্মের। তো সেটা প্রতিস্থাপন করার পর যখন প্রথম কুড়ি এলো সেদিনও আমি ভীষণ খুশি হয়েছিলাম যে আমার বাগানেও অন্যান্য বাগানিদের মতো পদ্ম ফুটবে। আমার ইচ্ছে ছিল যে নিজের বাগানে যে প্রথম পদ্ম ফুল ফুটবে সেটার যে জার্নি সেটাকে আমি ক্যামেরায় বন্দি করে রাখবো। তাই প্রত্যেক দিন আমি একটা একটা করে ক্লিপ নিয়ে রেখেছি। তো শেষে দেখলাম যে পদ্মের মুখটা খুলে আসছে, কিন্তু পদ্মটা নিজে নিজে ফুটতে পারছে না। তো সেই জন্যে আমি হাত দিয়ে পদ্মটা ফুটিয়ে দেওয়ার চেষ্টা করলাম। প্রথমবার তাই হচ্ছিল না, পাপড়ি পাপড়ি ফেটে যাচ্ছিলো, কিন্তু তাও দেখলাম শেষ পর্যন্ত হয়েছে এবং ফোটার পর আরও অসম্ভব সুন্দর লাগছিলো দেখতে। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম আমি। আচ্ছা, এটার আইডি কি সেটা বলা হয়নি। এটার আইডি হচ্ছে অনাহত বা আনাহাতা।